এখন আমরা রওনা দিছি খাবারের উদ্দেশ্যে, দেখি সরকার কোনো ত্রাণ ম্রাণ দেয় কিনা।
বিষয়টা এমন ছিল যে গত তিন দিন যাবৎ জলাবদ্ধ অবস্থায় আটকা পড়ে আছে হাজার হাজার মানুষ। যে জায়গায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের গাড়ি চলতো, সেই জায়গাতে চলে শুধু একমাত্র পায়ে হেঁটে কেউ যদি কাপড় ভিজিয়ে যেতে চায় তাহলে যেতে পারে, নতুবা কারো কোনো যাওয়ার উপায় বা সাধ্য কোনো কিছুতেই নেই। এটা হলো শারজা। তবে সব জায়গায় যে তলিয়ে গেছে তা নয়, কিছু কিছু লোক নিউজ করতেছে যে কোটি কোটি টাকা দামের আসবাবপত্র আরবিদের সব কিছু তছনছ হয়ে গিয়েছে। বিষয়টা তেমন না, যে জায়গাগুলোতে নিচু এলাকা ছিল সেই জায়গাগুলোই তলিয়ে গিয়েছে। তো প্রত্যক্ষদর্শী হিসাবে আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা যারা বলছেন যে কোটি কোটি টাকা দামের আসবাবপত্র তাদের হারিয়ে গেছে বা তলিয়ে গেছে, এটা ভুল ধারণা। কারণ আরবিরা যে এলাকায় থাকে ওই এলাকাতে আজনবীরা থাকে না। আর বিশেষ করে আজনবীরা যে এলাকাতে আছে ওই এলাকাতেই আরবিদের বিল্ডিং অবশ্য, কিন্তু তারা এই এই বিল্ডিংগুলোতে থাকে না, এই বিল্ডিংগুলো লোকাল বিল্ডিং। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মধ্যে থেকে কিছু আজনবী এই ত্রাণের ব্যবস্থা করেছে, কারণ বিগত তিন দিন যাবৎ কারো কোনো চাকরিতে যেতে পারে না বা কোনো বাহিরে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ যেদিকেই যায় পানি আর পানি। কারণ পানিতে এরকম অবস্থা গিয়ে হয়ে গিয়েছে যে কাজ থাকা সত্ত্বেও কেউ যেতে পারতেছে না, কারণ গাড়ি যেতেছে না, তাই তাদেরকে কাজে নেওয়া হচ্ছে না। তবে ত্রাণ বিতরণের ক্ষেত্রে কিছু বাই আমাদের কিছু বাই তাদের সহযোগিতায় ত্রাণ বিতরণ করা হয়েছে এবং বিশেষ করে যারা জলাবদ্ধ অবস্থা আটকা পড়ে গিয়েছে, যাদের ঘরে খাবার দাবার নেই, তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা হালকা পাতলা করে দেওয়া হয়েছে। বাই বিষয়টা হলো এমন যে যারা দিচ্ছে তারাও কিন্তু আটকা পড়ে আছে, তা তারপরও যাদের হাতে কিছু টাকা পয়সা আছে তারা দুর্ভিক্ষদের মধ্যে কিছু ত্রাণ বিতরণ করে তাদেরকে সহযোগিতা করতেছে। তবে শারজাতে কিছু এলাকা আছে, যে ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো আছে, সেই এলাকাগুলো বিশেষ করে আর নিচু এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সত্য কথা। তবে দুবাই থমকে গিয়েছে তা নয়, তবে রাস্তাঘাট একটু একটু হালকা পাতলা কিছু কিছু রাস্তা আছে, সেই রাস্তাগুলোকে সরকারিভাবে ব্লক করে দেওয়া হয়েছে, কারণ সেই এলাকাতে আন্ডারগ্রাউন্ডের যে রাস্তাগুলো ছিল ওই রাস্তাগুলোতে পানি জলাবদ্ধতা অবস্থা হয়ে গেছে। আর সবাই তো সব জায়গাতে রাস্তা চিনে না, তার জন্য কিছু কিছু এলাকায় পুলিশ তাদেরকে কন্ট্রোল করছে। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির এমন এমন অবস্থায় আপনি গাড়ি নিয়ে যাবেন বা কোথায় যাবেন, তো যাবেন বা কোথায়। তবে যাদের ঘরে খানা ছিল তারা তাদের খানা যখন ফুরিয়ে গেছে তারা বাহির হয়ে দোকানপাটে গিয়ে কিছু খানা কেনাকাটা করতেছে এবং কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ এরকম জলাবদ্ধ অবস্থা পড়ে গিয়েছে, কারণ এই এলাকাতে সব ছিল আজনবী। আর আপনারা দেখতে পাচ্ছেন দোকানপাটও পানিতে মোটামুটি তলিয়ে গিয়েছে, দোকানপাটও সব জায়গায় অ্যাভেলেবেল খোলা পাওয়া যাচ্ছে না। তবে তিন দিন যাবৎ এই পর্যন্ত আমার কাছে এই নিউজটাই ছিল, আমি আপনাদেরকে এই নিউজটা দেওয়ার চেষ্টা করলাম। আর পানিতে পানি দেখে তো অনুমান করতে পারতেছেন যে আসলে বিষয়টা কীরকম হয়েছিল আর কীরকম বৃষ্টিপাত হয়েছিল, রেকর্ড ভাঙ্গা বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে যারা ফেক নিউজ দিচ্ছেন যে আরবিদের এরকম এরকম হয়েছে, আসলে বিষয়টা তেমন না। আরবিদের তেমন ক্ষতিগ্রস্ত হয় না, যেই এলাকাতে আজনবীরা ছিল সেই এলাকাতেই বৃষ্টিপাত বেশি হয়েছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের গাড়ি আজ ভাসমান পানিতে। জানি না ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগে।